গাজীপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপি সমর্থিত দুই পক্ষের সংঘর্ষে এক যুবক নিহত হয়েছে। এ ঘটনায় আরও অন্তত ৪ জন আহত হয়। জেলা ও শহরের উত্তর ছায়াবিথির হাক্কানী এলাকায় এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন জিএমপির সদর থানার ওসি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। অন্যদিকে জামালপুরে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনায় উভয় পক্ষের অন্তত ৩০ জন আহত হয়েছে। শহরের দেওয়ানপাড়ায় একটি কমিউনিটি সেন্টারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে শুধু জেলা বিএনপির নেতাদের ভিডিও কনফারেন্স অনুষ্ঠিত হয়। ভিডিও কনফারেন্স চলাকালে বিএনপির সাবেক এমপি নীলোফার চৌধুরী মনি কমিউনিটি সেন্টারে প্রবেশ করতে গেলে হট্টগোল সৃষ্টি হয়। এক পর্যায়ে দুই পক্ষের মাঝে সংঘর্ষ বাধে।